প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া।
এই ছয় গোসাই প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া।
এই ছয় গোসাই যাবে ব্রজ কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ।
এই ছয় গোসাই যাবে ব্রজ কৈলাবাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ।
এই ছয় গোসাই যাবে ব্রজ কৈলাবাস, ব্রজ কৈলা
ব্রজ কৈলা ব্রজ কৈলা ব্রজ কৈলাবাস, এই ছয় গোসাই যাবে ব্রজ কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
নইলে কে বা জানিত,
নইলে কে বা জানিত।
বৃন্দাবন যুগল ভজন কে বা জানিত,
বৃন্দাবনের যুগল ভজন কে বা জানিত।
বৃন্দাবনের যুগল ভজন কে বা জানিত,
বৃন্দাবনের যুগল ভজন কে বা জানিত।
আমার ছয় গোসাই না জানালে কে বা জানিত,
ছয় গোসাই না জানালে কে বা জানিত।
এই ছয় গোসাই যবে ব্রজ কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
এই ছয় গোসাই যাবে ব্রজ কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
ও মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
আজকে আরো বেশি আনন্দ থাকার কথা গো মায়েরা। হ্যাঁ, আজকে বাবার মন্দিরে এত অনিন্দময় অনুষ্ঠান হচ্ছে, আজকে প্রসাদেরও তো অভাব নাই, চলছে। উপবাস থাকার পর আজকে আনন্দের কমতি কেন গো? মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
আনন্দে বল
সবাই মিলে হরি বল, রাধে। আজ প্রেম সে মিলতে হবে। মনের আনন্দে, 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 আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আনন্দে। মনের আনন্দে। মনের আনন্দে, আনন্দে, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
আনন্দে। মনের আনন্দে। আনন্দে। আনন্দে, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া নাম সংকীর্তন কহে নরোত্তম।
দাস।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করি আস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ
সবাই একটু হাতে তালি দিয়ে আনন্দকে বর্ধিত করুন। একটু হাতে তালি করলে তো আরো আনন্দ হয়। গৌর প্রেমানন্দে।
দয়াল প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
কেউ যদি হাতে তালি দিয়ে কীর্তন করে, হাতের রেখা পরিবর্তন হয়ে যায়। যদি কারো মন্দ রেখা থাকে, মন্দ ভাগ্য, এটি পরিবর্তন হবে। তাছাড়া শাস্ত্রে আছে, এই দেহটা হলো বৃক্ষ। বৃক্ষের ডালে যদি কোনো পাখি বসা থাকে, সেই বৃক্ষের নিচে গিয়ে যদি কেউ হাতে তালি করে, যদি শব্দ হয়, পাখির কর্ণে যদি গুচরিত হয়, পাখিটা ডালে বসা থাকবে না, উড়ে চলে যাবে। কিন্তু শব্দটা তো পাখির কর্ণে যেতে হবে। এই দেহ বৃক্ষে অসংখ্য পাপ পাখি বসা আছে। কেউ যদি হাতে তালি দিয়ে কীর্তন করে,
কীর্তন করে
এই দেহ বৃক্ষের সকল পাপ পাখি উড়ে চলে যায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার আপনাদের বদন থেকে শুনতে চাই, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এদিকে একটু Sound কম আসছে মনে হচ্ছে।
Hare Krishna Hare Krishna Hare Hare,
এদিকে যারা, ওরা কি একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল না?
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এদিকে
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাই মিলে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাবা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe. এমন কোন সৌভাগ্যবান সৌভাগ্যবতী আছেন যে এই নবম রজনী পর্যন্ত এসেছেন কিন্তু একবারও কীর্তন করেননি? বাহ, কেউ নেই। তাহলে সবারই।